চরম ক্রাইসিস মুহূর্তে যে সামনের সারিতে থেকে নেতৃত্ব দেয় সেই প্রকৃত লিডার। আমরা অনেকেই আছি যারা চলমান পরিস্থিতিতে বা স্রোতের দিকে থেকে বা স্বাভাবিক পর্যায়ে কাজ করে থাকি এবং সে সময় নেতৃত্ব দেই, তখন একটা বিষয়, কিন্তু ক্রাইসিস পিরিয়ডে আসলে বোঝা যায় কার নেতৃত্ব কেমন, টিকে থাকার লড়াইয়ে কে জয়ী হবে বা টিকে থাকার লড়াইয়ে কত তাড়াতাড়ি কত বেশি সময় টিকে থাকা যাবে সেই বিষয়টা প্রকৃত অর্থে সেখানে অনুধাবিত হয়। আমরা সাধারণত জানি যে যখন ক্রাইসিস মুহূর্ত সৃষ্টি হয় যে কোনো বিষয়ে বা যে কোনো কারণে, সে সময় অনেকে দেখা যায় যে স্রোতের দিকে চলে বা হেরে যাবো জেনেও হেরে যেতে থাকে, কিন্তু কিছু মানুষ আছে নিচে থেকে তারা উঠে আসতে চায় এবং তারা স্রোতের দিকে গা না ভাসিয়ে স্রোতের বিপরীতে চলতে থাকে এবং রিস্ক নিতে জানে এবং তারাই তখন নেতৃত্ব বোধ তাদের মধ্যে জাগ্রত হয় এবং তারাই সামনের দিকে আগাতে থাকে এবং তাদের দ্বারাই ভালো কিছু সম্ভব হয়। ধরুন করোনার সময় আমাদের দেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং ওই সময়ে দেখা গেছে যে দেশে বিভিন্ন উদ্যোক্তা বা বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা তাদের কর্মীদের নিয়ে ভয়াবহ সমস্যায় পড়েছে, তাদের স্যালারি দিতে সমস্যা হয়েছে। এই সময়ও যে প্রকৃত লিডার ছিল সে দেখা যাচ্ছে যে তাদের তার মেধা, মনন এবং দক্ষতা দিয়ে এই তার প্রতিষ্ঠানকে চালিয়েছে এবং এই চরম ক্রাইসিস পিরিয়ডেও সবকিছু চলমান রেখেছে এবং তার বুদ্ধিমত্তা, তার দক্ষতা এবং তার অমীয়তা দিয়ে সবকিছু সুন্দরভাবে মেকআপ করে নিয়েছে। সুতরাং স্রোতের দিকে থেকে বা স্বাভাবিক পর্যায়ে নেতৃত্ব দেওয়া অবশ্যই সহজ বিষয়, এতে কৃতিত্বর কিছু নেই, এতে ভালোর কিছু নেই, যা সবাই পারে। কিন্তু চরম ক্রাইসিস পিরিয়ডে প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখা বা প্রতিষ্ঠানে ভালো কিছু করা বা ক্রাইসিসটাকে ওভারকাম করাই হচ্ছে প্রকৃত লিডারের কাজ। এই ক্রাইসিস প্রতিষ্ঠানের পাশাপাশি সমাজের বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, পরিবারের মধ্যে হতে পারে, অথবা দেশের বিভিন্ন ক্রাইসিসের পিরিয়ডে বিভিন্ন বিষয় হতে পারে। ধরুন আপনার পরিবারে যে কোনো একটা ক্রাইসিস সৃষ্টি হয়েছে, হঠাৎ আপনার পরিবারের যে উপার্জনক্ষম ব্যক্তি সে অসুস্থ হয়ে পড়েছে বা তার উপার্জন বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে অন্য যে ব্যক্তিটি এই আছে বা ছোট ভাইটি আছে, সে যদি সাথে সাথে সেখানে লিডারশিপ নেয়, অর্থাৎ ভালো কিছু করে উপার্জনে যোগ দেয় এবং সে তার উপার্জনে কন্টিনিউয়াস পদ্ধতিতে সামনে ভালো কিছু করতে থাকে, তাহলে দেখা যাবে সেই ছোট ভাইটি এক সময় নেতৃত্বের সারিতে আসবে। সুতরাং নেতৃত্ব যে শুধু যে লিডার, বড় লিডার, যে সিনিয়র পার্সন সেই দিবে তা কিন্তু নয়। আসলে নেতৃত্ব বোধ সৃষ্টি হয় সাধারণত ক্রাইসিস পিরিয়ড থেকে। ক্রাইসিস পিরিয়ডে যে সবচেয়ে বেশি রিস্ক নিতে পারে এবং বুদ্ধিমত্তা দিয়ে কাজ করতে পারে সে হচ্ছে প্রকৃত লিডার।
প্রকৃত লিডার মূলত ক্রাইসিস পিরিয়ডে হেরে যাওয়ার কথা চিন্তা করে না। ক্রাইসিস পিরিয়ডে সে অবশ্যই রিস্ক নিতে জানে এবং রিস্ক নিয়ে সুনির্দিষ্ট একটি পরিকল্পনা করে কিভাবে সেই ক্রাইসিস পিরিয়ডটাকে কাটানো যায় সেই বিষয়ে তার কর্মীদেরকে নিয়ে মিটিং করে এবং মিটিংয়ের মাধ্যমে একটা সুন্দর প্ল্যান তৈরি করে এবং প্ল্যানের মাধ্যমে পরবর্তীতে ফিল্ড পর্যায়ে সেটা এক্সিকিউট করে এবং এক্সিকিউটের মাধ্যমেই সে সফলতা অর্জন করে। সুতরাং ক্রাইসিস পিরিয়ডে কখনো কর্মীদের সাথে খারাপ ব্যবহার নয় বা কর্মীদের ছাঁটাই করা নয় বা কর্মীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা নয়। সুতরাং এই সময় আমরা যে কাজটি করতে পারি বা একজন এই ক্রাইসিস পিরিয়ডে একজন প্রকৃত লিডার যে কাজটি করতে পারে সেটা হচ্ছে যে কর্মীদের নিয়ে বসতে হবে এবং তাদের গায়ে মাথায় হাত বুলাতে হবে, তাদের স্বপ্ন দেখাতে হবে এবং এই ক্রাইসিস মুহূর্তটাকে সুন্দর, সাবলীল এবং প্রোডাক্টিভ ভাবে কিভাবে খুব দ্রুততার সহিত মোকাবেলা করা যায় তার একটা মাস্টার প্ল্যান করতে হবে এবং সবাই মিলে সেই মাস্টার প্ল্যানটাকে বাস্তবায়ন করে কিভাবে সেই ক্রাইসিস পিরিয়ডটা থেকে কত দ্রুততার সহিত সামনে এগিয়ে আসা যায় সে বিষয়ে কাজ করাই হচ্ছে প্রকৃত লিডারের কাজ। সুতরাং আপনি যদি প্রকৃত লিডার হতে চান এবং হচ্ছে সে লিডারশিপ ক্ষমতা যদি আপনার থাকে, তাহলে অবশ্যই আপনাকে ক্রাইসিস পিরিয়ডে সামনের সারিতে উঠে আসতে হবে এবং আপনাকে চ্যালেঞ্জ দিতে হবে, তবেই আপনি লিডারশিপ পাবেন এবং সেই লিডারশিপ বা নেতৃত্ব বোধ আপনাকে পরবর্তীতে সফলতা এনে দেবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার আজকের দিনটি ভালো কাটুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।